হ্যাঁ, এটা আমরা ছড়াই। হ্যাঁ, বিসমিল্লাহ। তোমরা এই কার্পেটটায় খুশি তো? দাতার জন্য দোয়া করবা তো? আমি এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার থানারকান্দি হাজিরহাটি দারুল উলুম মুফতি আমিনী মাদরাসা। এই মাদ্রাসাটির সাথে আমি দশ বছর ধরে আমি এটার সাথে জড়িত আছি, তাদের সাথে আমার যোগাযোগ আছে, যতটুকু সম্ভব আমার দ্বারা আমি চেষ্টা করি। আর তাছাড়া এই মাদ্রাসার মুহতামিম সাহেব মাওলানা জাকির হোসেন অনেক কষ্ট করে মাদ্রাসাটিকে এই পর্যন্ত এনেছেন। তো যাই হোক, এই মাদ্রাসাটি অত্যন্ত অবহেলিত। এই মাদ্রাসার এখানে প্রায় একশোর কাছাকাছি শিক্ষার্থী এখানে পড়াশোনা করে। তাদের অন্যান্য মাদ্রাসার ছেলেমেয়েরা বা ছাত্রছাত্রীরা যে সুযোগ সুবিধা ভোগ করে সেটা এখানে নাই। এই শীতের সময় প্রত্যন্ত অঞ্চলে বিলের মধ্যেই মাদ্রাসা প্রতিষ্ঠিত। তাদের এখানে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে কার্পেটিং নাই, একদম ফ্লোরিং। তো আমরা তাদের জন্য কার্পেটের ব্যবস্থা করেছি। আশা করি এই কোরআনের পাখিরা এই কার্পেটের উপরে বসে এখন থেকে কোরআন তেলাওয়াত করতে পারবে। যে দাতা আজকে কার্পেটের ব্যবস্থা করেছেন, আল্লাহ তাআলা ওনাকে জাযায়ে খায়ের দান করুক এবং আমি তার সুস্বাস্থ্য কামনা করছি এবং ভবিষ্যতে আরো বেশি বেশি দান করতে পারে সে তৌফিক আল্লাহর কাছে চাই ওনার জন্য। তো আমরা এখন এই কার্পেটিংটা একটু উদ্বোধন করব, বাকিটা ওনারা ঠিক করে নেবেন। এটার পাশাপাশি আরেকটি ঘর এখানে আছেন, ওনার মাদ্রাসার আছে, যেটা ভিডিওতে আমি দিয়ে দিব। সেখানে ফ্লোরিং এর কাজ চলছে। তো এই এই ফ্লোর এই ফ্লোরে এই এই ঘরের মধ্যে ব্যবহার করার পরে যেটা প্রয়োজন যতটুকু বেঁচে থাকে সেটা সেই ঘরে ব্যবহৃত হবে। এখানে প্রায় বিরাশি গজ আছে কার্পেট। আমরা এখন এটা উদ্বোধন করবো ইনশাআল্লাহ, বিছানোর কাজ করব। হ্যাঁ, মুহতামিম সব হুজুর আছেন? হ্যাঁ, এটা আমরা ছড়াই। হ্যাঁ, বিসমিল্লাহ। এখানে আমরা বসি না, এখানে আমরা বসে দোয়া করে দিই। আমরা সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আজকে কার্যক্রম শেষ করব। আমাদের এখানে কার্পেট আরো বাকি আছে, সেটা পুরাটা ওনারা পরবর্তীতে বিছিয়ে দিবেন ইনশাআল্লাহ। তোমরা এই কার্পেটটায় খুশি তো? দাতার জন্য দোয়া করবা তো? হাসি দাও, বেশি এমন হাসি দেওয়ার যাব না যেমন মানুষ ভয় পায়। হ্যাঁ, যাক, আল্লাহ তাআলা কবুল করুক। আবার আসবো তোমাদের দেখতে, বারবার আসবো, কারণ তোমরা যাক তোমাদের গুরুত্ব বলে শেষ করতে পারবো না, এটা হুজুররা বলবে। সবাই দোয়া করবা খাস করে ইনশাআল্লাহ। আজকে এখানেই শেষ।